থেকে সরে আসছি আরো 5 দিন আগে।
তোমরা কি চাচ্ছ তাহলে?
আমরা চাচ্ছি সকল গ্রেডে।
আমাদের এক দফা দাবি হচ্ছে, দাঁড়াও আমি কথা বলতেছি, আমরা এক দফা দাবিতে আছি। সে এক দফা দাবি হচ্ছে সকল গ্রেডে সকল ধরনের বৈষম্যমূলক কোটা, শুধুমাত্র প্রতিবন্ধী এবং হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর কোটা বাদে কোটাকে 5%-এর মধ্যে আইনে সংসদ আইন পাশ করতে হবে। এখন নির্বাহী বিভাগ থেকে যদি ঘোষণা দেয় তারা এটা সংসদে আইন পাশ করবে, আমাদেরকে কিছু সময় দেন, সেই ব্যাপারে আমরা আলোচনা করে আমাদের ব্লকেট তুলে নিব। নির্বাহী বিভাগের প্রধানমন্ত্রী অফিস থেকে আমাদের সাথে পরশুদিন বসা হয়েছে, ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা আমাদের সাথে আবার বসবেন। ওনারা যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ডিরেক্ট অফিসিয়াল ঘোষণা না দিচ্ছেন ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা জেলে করছি না,
কোর্টের আদেশে তো, কোর্টের আদেশে আসতে না পারেন, তাহলে নিশ্চয়ই করতে পারি আমরা।
এই মুহূর্তে নির্বাহী বিভাগ এই ঘোষণা দিবে, ঠিক এক সেকেন্ডের মধ্যে আমাদের স্টুডেন্ট এখান থেকে সরে যাবে। এটা নির্বাহী বিভাগ আমাদেরকে ঘোষণা দিতে পারে
আচ্ছা, বিচার বিভাগ ঘোষণা দিলে হবে না?
না, যেহেতু আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে আইন করতে হবে, না হয়তো আবার আইন না হলে আবার একইভাবে এটা সংবিধানের বিরোধী হয়েছে বিধায় হাইকোর্ট বাতিল করছে। এখন জনচাপে এক মাসের জন্য স্থগিত, বাট আবার বুঝতে পারছি।
ভাই, আপনি মেধাবী মানুষ, সংসদের উপরে কে?
আইনের উপর জনগণ, আইনের সংসদের উপরে জনগণ,
না না, সংসদের উপরেও,
আপনারা সবাই কথা বলবেন,
সংসদের উপর জনগণ, সংসদের উপর জনগণ,
সংসদের আইনও
আপনারা সবাই কথা বললেন, আমি বলতেছি, দাঁড়ান
বিচারপতি
বিচারপতি না, সংসদের উপর জনগণ।
না, ওর ব্যাখ্যা ঠিক আছে।
ভাই, আমি কথা বলতেছি।
আমার কথা শোনো, আমার কথা শোনো ভাই, আমি একটু কথা বলি।
আমার
বিষয়টা হলো একটা প্রাথমিক বিজয় তোমাদের হয়েছে।
না না,
এখন আমার কথা শোনো, এখন তোমাদের ডায়লগ করার মতো জায়গা হয়েছে। এখন রাস্তায় না থেকে আমার মনে হয় তোমরা টেবিলে যাও, ডায়লগ করো, করে তোমরা সেই জায়গাটা আসো।
সেটা কি টেবিলে আপনারা ডাকবেন না নির্বাহী বিভাগ ডাকবেন?
না, নির্বাহী ডাকবে তো।
নির্বাহী বিভাগ ডাকুক।
আচ্ছা ভাই, আমি একটু কথা বলি। আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমি ডিসি, আমার কথা শোনো, আমি এখানে ডিসি। আমার কথা হলো তোমাদের কোনো আন্দোলনে তো আমরা বাধা দিচ্ছি না। আচ্ছা, আমার কথা শোনো, আরে বাবা আমার কথা শোনো, শোনার কথা শোনো।
আমরা ওই পাশে গেলাম।
এখানে কিছু কিছু বিষয় আছে তোমাকে বুঝতে হবে। ভিভিআইপি এরিয়া কোনটা তো সে জ্ঞান থাকতে হবে। এখানে হলো মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, সেটা এসএসএফ কন্ট্রোল করে। ওখানে একটা প্রাণী গেলে সরাসরি সেই ডাইরেক্ট আমার উপর চলে যাবে, ওদিকে যাওয়া যাবে না কোনোভাবে।